এই বাচ্চাটির খুব সম্ভবত সকালবেলার দিকে অ্যাক্সিডেন্ট হয়েছিল Bargachhia clock factory road Kali মন্দিরের সামনে। অ্যাক্সিডেন্টের ফলে একটা চোখ পুরো উবড়ে চলে এসেছিলো, দেখতেই পেলেন, এবং সিট ডানার কাছে কোথাও ভেঙে গিয়েছিল, যার কারণে উঠতে চড়তে পারছিল না। কিন্তু এরা তো কুকুর, তাই সব কুকুরের যা পরিণতি হয় এরও তাই হয়েছিল। সকাল থেকে দুপুর অবধি পড়েছিল এবং শেষ পর্যন্ত এই সংবেদনশীল ভাই না থাকতে পেরে আমাকে ফোন করেন এবং আমি যাই। তারপর দুজন মিলে একে স্থানীয় বড়গাছিয়া সরকারি হসপিটালে নিয়ে যাই। হাজার হাজার মানুষের মধ্যে এই সৌরদীপ নামেই ভাইটি একমাত্র এগিয়ে এসেছিল। তারপর হসপিটালের যিনি দায়িত্বে আছেন মেন স্যার, উনি চেক করে ওনার সাধ্যমতো চেক করার পর উনি জানান যে এর হাড় সিটডাঁড়ার ভেঙে গেছে এবং ওনার যে জুনিয়র আছেন তাদের দিয়ে পেন কিলার থেকে শুরু করে সমস্ত রকম ট্রিটমেন্ট, প্রাথমিক চিকিৎসাগুলো করান এবং তারপর বাচ্চাটিকে আমি জল খাবার চেষ্টা করি। এরপর এই সৌরদীপের সোর্সেই বড়গাছিয়া স্পোর্টিং ক্লাবে রাতটুকুর জন্য ওকে থাকার ব্যবস্থা করি এবং ধন্যবাদ জানাই বড়গাছিয়া স্পোর্টিং ক্লাবের কমিটিকে। কথায় বলে কুকুর মানুষ চেনে।
উঠতে পারছো না, উঠতে পারছো না, এসো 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 এসো, কষ্ট হচ্ছে, আয় আয় না, আয় আয়।
দেখতেই পাচ্ছেন ওর ভালো চেয়েছি এটাও বুঝে পরদিন আমাকে দেখা মাত্রই লেজ নাড়তে শুরু করেছে, যেন আমারই অপেক্ষায় ছিল। মনটা খুব শান্তি পেল। এবং ওর জন্য বাড়ি থেকে একটু চিকেন রান্না করে নিয়ে গেছিলাম, মন ভরে সেটিও খেলো। কিন্তু ও চাইলেও উঠে আসতে পারেনি একটাই কারণে, যেহেতু ওর কোমরের কাছ থেকে, সিটডাঁড়ার কাছ থেকে চোট পেয়েছে, ভালো রকমই চোট পেয়েছে। তারপর সেই দিন সকালের মতো প্রাথমিক পেন কিলার থেকে শুরু করে অ্যান্টিবায়োটিক সব কিছু চালাই, যতটুকু আমার নলেজ আছে। কারণ আগেও আপনাদের বলেছি, আমার এইসব ট্রিটমেন্টে রাজুদা যথেষ্ট হেল্প করে। রাজু মণ্ডল আগরপাড়ায় থাকে, খুব সংবেদনশীল মনোভাব ওনার, সমস্ত রকম ট্রিটমেন্টের দিক দিয়ে আমাকে হেল্প করে এবং আমি সেটা তার পরামর্শ মতোই করতে পারি। এবং প্রথম দিন এবং দ্বিতীয় দিন এই ট্রিটমেন্টের পর ও যে লেজ নাড়ছে বা আগের থেকে অনেকটা চেঞ্জেস এসছে সেটা দেখতেই পেলেন। কিন্তু হাড় ফ্র্যাকচার বা হাড়ের চোটের কোনো ট্রিটমেন্ট আমাদের কাছে নেই বা উপকরণ আমাদের কাছে নেই, যার কারণে সেই আবার শরণাপন্ন হলাম অমল মাহাতোদা, যিনিও আমাদের বারবার হেল্প করেছেন।
এই সৌরদীপ ভাই বা ওর বন্ধু দু একজন যেমন হেল্প করেছেন, ঠিক তেমন অমল মাহাতোদা আমাদেরকে হেল্প করেছেন। অমল মাহাতোদার সাহায্যার্থে এই গাড়িটাকে আমরা পাই, কারণ এখান থেকে কোনো গাড়ি যেতে চায় না। তো অমল মাহাতোদা গাড়িটা দেখে দিয়েছিলেন এবং এই গাড়ি করেই ওকে শেল্টারে পাঠানো হয় ওখানে চিকিৎসার জন্য হাড় ফ্র্যাকচারের। আশা করছি ও খুব শিগগিরই আমাদের কাছে ফেরত আসবে। আপনারা সবাই প্রে করুন, সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন যেন খুব শিগগির ওনার জায়গায় ফিরে আসে।
আমার এই কাজ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর আমার একার পক্ষে এই এত বাচ্চাদের খরচ মেনটেন করা সম্ভব নয়। যদি সম্ভব হয় আপনারা আমাকে হেল্প করতে পারেন, তার ডিটেলস দিয়ে রাখলাম। অগ্রিম ধন্যবাদ।